নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কুমড়ো আলুর কালিয়ার রেসিপি শেয়ার করছি। একদম কষা মাংসের স্বাদের এই রেসিপি রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতেই অসাধারণ লাগে। আজকে এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে একটা কড়াই গরম করতে বসিয়ে তার মধ্যে প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপরের মধ্যে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়েছি। তেজপাতাটা কিছু সেকেন্ড ভেজে নিয়েই এর মধ্যে আমরা ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু আর কুমড়ো দিয়ে দেব। তো এখানে দুটো মাঝারি সাইজের আলু আছে আর মোটামুটি 350 গ্রামের মতো কুমড়ো আছে। এবার ওপর থেকে প্রায় 3 মুঠোর মতো আমি ছোলা দিয়ে দিলাম। এই রান্নায় ছোলা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়, তাই আমি ছোলা দিয়েছি। আর ছোলাটা আমি 1 ঘন্টার মতো উষ্ণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এই সময় নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো আমি এখানে 1.5 চা চামচের মতো নুন দিয়েছি আর দিয়েছি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো। এবার যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কা গুঁড়ো দিতে হবে। এই লঙ্কা গুঁড়ো যেহেতু আমি বাড়িতে তৈরি করি তাই একটু কম পরিমাণে দিয়েছি, যেহেতু এটা ঝাঁঝটা বেশি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন চাইলে এখানে লঙ্কা বাটাও দিতে পারেন। তো এই সব কিছুর সাথে ভালো করে কুমড়ো আলু ছোলাটাকে ভেজে নিতে হবে। মোটামুটি 1 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে এটা আমরা ঢাকা দিয়ে আরও 3 মিনিটের জন্য রান্না করে নেব। এতে করে সবজিগুলো কিছুটা নরম হয়ে যাবে। তো 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার এটাকে আমরা নাড়াচাড়া করে নেব। আজকে এই রান্নাটা আমি লোহার কড়াইতে করছি, যেহেতু কুমড়ো আলুর কালিয়া রান্না করছি, একটু কালচে কালচে কালারটা হলে দেখতে বেশি ভালো লাগবে, তাই এটা আমি লোহার কড়াইতে করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ এখানে বেটে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে প্রায় 6 কোয়ার মতো রসুন আছে আর আদা আছে হাফ ইঞ্চি সাইজের। তো এই পেঁয়াজ বাটা আদা রসুন বাটার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়েছি এখানে আমি গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলার গুঁড়োতে থাকে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটাকেও আমি ঘরেই তৈরি করে থাকি। এই সব মশলার সাথে কুমড়ো, আলু আর ছোলাটাকে আমাদের প্রায় 2 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে তলায় ধরে না যায় তাই এর মধ্যে আমরা একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব। আরেকবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য কমানো আঁচে কষিয়ে নেব।
তো এখানে 3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এখানে সবজিগুলো দেখেই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। তাও একবার আমরা চেক করে নেব যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গেছে, কুমড়োটাও সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই রান্নায় আলু কুমড়ো যাতে দেখতে গোটা গোটা থাকে অথচ কাটতে গেলেই খুব সুন্দরভাবে যাতে গলে যায় সেটাই খেয়াল রাখতে হবে। তো এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল। তো এখানে আমি ছোট চায়ের কাপের 2 কাপের মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর এবার ঢাকা দিয়ে এটা আরও 4-5 মিনিটের জন্য মাঝারি আঁচে ফুটিয়ে নিতে হবে। 4 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। আরেকবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে আমরা 1 চা চামচের মতো চিনি দিয়ে দেবো। চিনি দিলে এই রান্নার স্বাদটা আরেকটু বেড়ে যাবে। আর যারা একটু রিচ পছন্দ করেন এই তরকারি খেতে, তারা এর মধ্যে 1 চা চামচের মতো ঘিও যোগ করতে পারেন। তো এবার আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি। এরকমই গ্রেভি রেখে আপনারা আরেকটু টানিয়ে নিতে চাইলে আরও 2 মিনিটের মতো এটাকে রান্না করে নিতে পারেন। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।